নমস্কার, INSTA KHOBOR-এর বিনোদন বিভাগে আপনাদেরকে স্বাগত। রেখা আর অমিতাভ বচ্চনের প্রেমের গল্প বলিউডে হট টপিক। আজও যখনই অমিতাভ ও জয়া বচ্চনের দাম্পত্য নিয়ে কথা ওঠে, রেখার প্রসঙ্গ আসবেই। রেখা যে নিশ্চুপে অমিতাভকে এখনো ভালোবাসেন তা নানা ফিল্ম পার্টিতে স্পষ্ট হয়ে ওঠে রেখার চোখে মুখে। কিন্তু শুধু রেখা নয়, অমিতাভের প্রেমে হাবুডুবু খেয়েছিলেন বলিউডের আরেক কিংবদন্তি অভিনেত্রী পারভিন ববিও। তবে মহেশ ভাটের চক্করে সেই প্রেমের গল্প সেভাবে বলিপাড়ায় ছড়িয়ে পড়েনি। কিন্তু জানেন কি, অমিতাভকে পাওয়ার জন্য রেখাকে প্রাণনাশের হুমকিও দিয়েছিলেন পারভিন। ঠিক কি ঘটেছিল গল্পটা একটু বিশদে বলা যাক। সময়টা ৭-এর দশকের শেষ এবং ৮-এর দশকের শুরু। সবে সিলসিলা ছবির শুটিং শুরু হয়েছে। প্রথমে সিলসিলা ছবিতে জয়ার জায়গায় পারভিনের অভিনয় করার কথা ছিল, কিন্তু রাতারাতি ছবির কাস্ট বদলে ফেললেন যশ চোপড়া। পারভিনের বদলে সিলসিলা ছবিতে এন্ট্রি পেলেন জয়া বচ্চন। তবে সিনেমা দেখার পর জয়ার উপর নয়, পারভিনের রাগ গিয়ে পড়ল রেখার উপর। ছবির পর্দায় অমিতাভের সঙ্গে রেখার কেমিস্ট্রি দেখে একেবারে রেগে লাল পারভিন। তারপরে ঘটলো সেই ঘটনা যা বলিউডে কাঁপিয়ে দিয়েছিল। সেই সময় এক বিনোদনমূলক ম্যাগাজিনে প্রকাশিত হওয়া খবর অনুযায়ী রেখার সঙ্গে এক ফিল্ম পার্টিতে দেখা পারভিনের। সেখানেই রেখাকে মারাত্মক অপমান করেছিলেন পারভিন। পরিষ্কার রেখাকে বলেছিলেন, অমিতাভের জীবন থেকে সরে যা, না হলে মারা পড়ে যাবে। তবে নেশায় বুঁদ পারভিনের এই মন্তব্যকে একেবারে পাত্তা দেননি রেখা, বরং হেসেই উড়িয়ে দিয়েছিলেন। এরপরে রেখা ও পারভিন ববির এক ছবিতে অভিনয়ও করেছিলেন। তবে দুই নায়িকার মধ্যে বন্ধুত্ব কখনোই জমেনি। নিন্দুকেরা বলেন, রেখা ও পারভিনের এই কীর্তির কথা কানে গিয়েছিল অমিতাভেরও, তবে তিনি এসবের থেকে ছিলেন গা বাঁচিয়েই। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।